আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে ডে এবং নাইট দুইটা সময়ের একটু একটু ক্লিপ নিয়ে হচ্ছে একটা ভিডিও সাজিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমার কিচেনের যে এই সেলফটা সেলফটা হচ্ছে আমি নিচে একটা কর্নারে সেট করেছিলাম। তো দেখা যায় জিনিসগুলো রাখার কারণে সেলফটা একটু ভারী হয়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছে এই যে যে সাইডটা, এই সাইডটা হচ্ছে একটু বাঁকায় যাচ্ছে। তো চিন্তা করলাম যে এটাকে উপরের দিকে একটু যে লোহা আছে এগুলা পিটিয়ে তারপরে হচ্ছে একটাকে সেট করব। এ কারণে সেলফের ভিতরে যে জারগুলো ছিল জারগুলোকে নামিয়ে নিচ্ছি, এগুলোকে পরিষ্কার করব। দেন র্যাকটাকেও যখন আমি খালি করছি চিন্তা করলাম যে র্যাকটাকেও পরিষ্কার করে নিই, যেহেতু রান্নাঘরে থাকে তেল চিটচিটা ভাব হয়েছে একটু, তো ওটাকে পরিষ্কার করে নিব। আর পাশাপাশি হচ্ছে জারগুলো যদি রিফিল করা থাকে সেগুলো রিফিল করে আবারও র্যাকটাকে ভালো করে সেট করে নিব। পাশাপাশি অন্য অন্য কিছু জিনিস দিয়ে একটু সাজিয়ে নিব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন যে ভিডিওটুকুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো এর আগে যে ভিডিওটুকুন করেছি ওইটা হচ্ছে দুপুরবেলার ভিডিও ছিল, দুপুরের রান্নাবান্না করেছি। আর পাশাপাশি র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে এই যে হচ্ছে শুকিয়ে নিয়েছিলাম। আর যে কাজটা করতে দেখলেন হাতে কাজ, ওটা হচ্ছে বাঁশের একটা হোল্ডার আমি বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, সেটাকে ব্ল্যাক কালার করেছি। তারপরে হচ্ছে হলুদ আর সাদা এই দুইটা রং দিয়ে উপরে কিছু ডিজাইন করে নিয়েছি। তো দেখা যাচ্ছে কিছুদিন এমনি রেখেছিলাম শুকানোর জন্য, তো ভাবছিলাম যে একটু কালার করলে হয়তো ভালো লাগবে, সেজন্য হচ্ছে একটু ডিজাইন করে নিয়েছি। তবে দেখতে বেশ ভালোই লাগছিল। আমি প্রতি সপ্তাহে একটা মাত্র ভিডিও আপলোড করি, আর দিনটা হচ্ছে শনিবার। তবে শনিবারে ভিডিও আপলোড করলেও আমার ভিডিও একটু আগে থেকে রেডি করে ভয়েসটাও আগে দিয়ে রাখি। তবে শরীরটা ভালো না থাকার কারণে ভয়েসটা আগে দিতে পারিনি। আমি আজকে যখন ভয়েসটা দিচ্ছিলাম এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আর এই সময়টা হচ্ছে নামাজের সময়, দুপুরে মসজিদে যখন বয়ান হতে থাকে সেই সময়টা। তো হয়তো আমার ভয়েসের ভিতরে ওই সব নয়েজ একটু থাকতে পারে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি যাতে কোনো নয়েজ না থাকে, তবে হয়তো আপনারা শুনতেও পারেন। তো যদি কোনো নয়েজ হয়ে থাকে তাহলে প্লিজ সবাই একটু ইগনোর করবেন।
র্যাকটাকে আমি কিভাবে সেট করেছি সেটা কিন্তু দেখিয়েছি। উপরে দুইটা পিন দিয়েছি আর নিচে একটা পিন দিয়েছি। দুইটা পিনে দুইটা কর্নার দিয়ে বাঁধিয়েছি আর নিচে হচ্ছে আরেকটা পিন দিয়ে সাপোর্ট হিসেবে রেখেছি। তো প্রত্যেকটা সেলফে আর মাপ করে আমি শক্ত এক ধরনের কাগজ কেটে রেখেছিলাম। আমি যখন এই সেলফটাকে কিনেছিলাম সেট করার সময় ওই কাগজগুলো আমি দেখিয়েছিলাম, তো সেই কাগজগুলো বেশ মোটা, ওই কাগজটাকে আমি মুছে আবারও দিয়ে দিয়েছি যাতে ফাঁকা জিনিসগুলা, ফাঁকা জায়গাগুলা তেল চিটচিটে হয়ে নষ্ট না হয় আর জিনিসগুলো রাখতেও নড়াচড়া না করে। এরপরে হচ্ছে যে জারগুলো যেখানে ছিল সেখানে রেখেছি, তবে উপরের অংশটা একটু চেঞ্জ করেছি। উপরে হচ্ছে কিছু স্পুন হোল্ডার ছিল, স্পুন হোল্ডারগুলো যেহেতু একটু ভারী এ কারণে ওইগুলা সরিয়ে আমার কিচেনে থালাবাটির যে র্যাকটা আছে সেখানে রেখেছি। আর উপরে হালকা কিছু জার রেখেছি যেগুলোতে বেসন বা ডাল রাখা আছে, এগুলো রেখেছি। আর বাঁশের যে কাঠি রাখার হোল্ডারটা, হোল্ডারটাকেও কিন্তু আমি কাঠিগুলা রেখে একবার কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছিল। তো কিচেন র্যাকটা সাজানোর পরে হচ্ছে কিচেনের এই যে যে কাঠের অর্গানাইজারটা, এটাকেও আমি একটু ভালো করে মুছে জারগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং জারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এর পাশাপাশি যে স্পাইসি বক্সটা রেখেছি, বক্সটা একটা প্লেটের উপরে রেখেছি। এটা হচ্ছে ওয়ান টাইম যে প্লেটগুলো আছে সেই প্লেটগুলোকে আমি হাতে একটু ডিআইওয়াই করে নিয়েছি। তো তার উপরে হচ্ছে স্পাইসি বক্সটা রেখেছি। আর তার পাশাপাশি হচ্ছে রেড কালারের একটা ঝুড়ি দিয়েছি। ঝুড়িটার উপরে একটা, ঝুড়িটার ভিতরে আর কি একটা চপিং বোর্ড রাখছি আর হচ্ছে দুইটা ফ্লাওয়ার ভাস রাখছি। তো মাটির এই ফ্লাওয়ার ভাসটা হচ্ছে স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করেছি আগে, তার আগে একবার ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করেছি, এর মাঝে একবার স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করেছিলাম। তবে এখন যেহেতু বাঁশের ওইটা নিয়ে এসেছি তাই স্পুনগুলা সরি কাঠিগুলা হচ্ছে বাঁশের ওই সেই হোল্ডারের ভিতরে রেখেছি। এখন এটাকে আবারও একটা ফ্লাওয়ার ভাস বানিয়ে নিয়েছি। তো এই যে যে গাছগুলো রেখেছি এটা হচ্ছে রিয়েল মানি প্লান্ট গাছ রেখেছি একটা, আর হচ্ছে স্নেক প্লান্ট বলে না কি বলে ওটা, তারই কিছু গাছ রেখেছি লম্বা মাটির যে ফ্লাওয়ার ভাসটা আছে সেটার ভিতরে। পাশাপাশি আর একটা মানি প্লান্ট গাছ দিয়েছি। কিচেনের কর্নারটা সাজানোর পরে দেখতে কেমন লাগছে সেটা আপনাদের মাঝে এক নজর শেয়ার করছি। তো সাজিয়ে গুছিয়ে রাখার পরে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটাই হচ্ছে কিচেনের একটা কর্নার আর কি সাজিয়েছি। আর যেহেতু রাত্রের ভিডিও, রাত্রের সামান্য একটু অংশ এই তো আপনাদের মাঝে রেখেছি। এটা হচ্ছে রাত্রে যেদিন চন্দ্রগ্রহণ লেগেছিল সেদিনের একটু ভিডিও, যদিও ওইভাবে ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, ওই সময়টাতে চাঁদের প্রায় চন্দ্রগ্রহণটা শুরু হয়েছে, হালকা কালো হয়েছিল, তার মাঝে হচ্ছে সামান্য একটু ভিডিও করেছি। আর রাত্রের কাজ দেখিয়েছি যেহেতু, চিন্তা করলাম আর একটু কাজ করছি, এই কাজটাও আপনাদের মাঝে শেয়ার করি। এখানে কিছু ফ্লাওয়ার ভাস ধুয়ে রেখেছিলাম, আসলে দিনে অনেকটা কাজ করেছি তাই দিনের ভিডিও ওইভাবে রাখিনি, রাত্রের এই যে সামান্য একটু একটু ভিডিও আপনাদের সাথে হচ্ছে শেয়ার করছি। এই ফ্লাওয়ার ভাসগুলো যখন ওয়াশ করা হয় তখন ফ্লাওয়ারগুলো খুলে যায়, তো সারাদিন কাজের পরে যখন এগুলো সেট করতে যাই তখন কিন্তু খুব বিরক্ত লাগে। তো চিন্তা করলাম যে এগুলোকে সুপারগুলো দিয়ে একবারে দেখি, আটকে দেখি যে এগুলো সেট থাকে কিনা। তাই সুপারগুলো নিয়েছি আর কিছু পুঁথি নিয়েছি, যে পুঁথিগুলার মাথায় দিয়ে দিব যাতে করে ডাল থেকে বের হতে না পারে। তবে ফুলের মাথায় না, যে লতাটা আছে সবুজ কালারের সেই লতা থেকে শুধু ডালগুলো বের হয়ে যায়, ডালগুলো ওই লতার ভিতরে ঢুকিয়ে ওর মাথায় হচ্ছে পুঁথিগুলো দিয়ে দিব। তো এটা হচ্ছে নিজের আইডিয়া থেকে কাজটা করা, জানি না থাকবে কিনা, চেষ্টা করছি রাখার জন্য। একবার চেষ্টা করে দেখি যে পরবর্তীতে ধোয়ার সময় যদি বের হয়ে যায় তাহলে আর কোনো চেষ্টা করব না, এরপরে সুতা দিয়ে বেঁধে নিব। যাই হোক, কাজে কতটুকু সফলতা আসবে আমি জানি না, যদি পরবর্তীতে ওয়াশ করার সময় খুলে না যায় তাহলে বুঝবো যে যাক আমি সফল হয়েছি, আর তা না হলে পরবর্তীতে বললামই তো সুতা দিয়ে বেঁধে নিব। তবে এই ছোট যে পুঁথিগুলো দিচ্ছি এটার ভিতরেও যদি আমি সুপারগুলো দিয়ে তারপরে আটকাতে পারতাম তাহলে অবশ্যই এটা থাকতো। তবে সুপার গ্লুটা আমি খুব ভয় পাই, যেহেতু ছোট্ট জিনিস, আমি যদি এটাতে সুপার গ্লু লাগাতে যাই তাহলে হাতে লেগে যাবে। আর দুপুরে যখন কাজ করতেছিলাম ওই সময়টাতে একটা জিনিসে হাত কেটে গেছে, তো আমার হাতে কাপড় দিয়ে ব্যান্ডেজ করা ছিল, খেয়াল করছেন কিনা আমি জানি না। তো এ কারণে হচ্ছে কাজগুলো করতে একটু কষ্ট হয়েছে। আর হাতটা কেটেছে, আসলে পুরানো একটা জিনিস ছিল, ওই জিনিসটা হচ্ছে আমি কিছু কাজ করার জন্য রেখেছিলাম। তবে আপনাদের ভাইয়া অনেক আগেই বলেছে যে এই জিনিসটা ফেলে দাও, এটাতে কিন্তু হাত কেটে যাবে। তো আমি ফেলিনি যে আমি একটা কাজ করবো এ কারণে, তবে ওটা দিয়ে যখন কাজটা করতে গেছি তখন কাজটা তো করতে পারিনি, আমার হাত কেটে গেছে। পরে কি করব, রাগ করে ফেলে দিয়েছি। তবে কি করার, হাতটা কেটেই তারপরে হচ্ছে জিনিসটা ফেলেছি। যাই হোক, আপনাদের ভাইয়া যদি জানতে পারে তাহলে অবশ্যই বকাও দিবে। তো ফ্লাওয়ার ভাসটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। আমার পরবর্তী ভিডিও আসবে শনিবারে, সে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।